ওই দেখো, বিউটিহলিক আমার চুল উড়িয়ে একেবারে সেলিব্রিটি ভাইবস এনে দিয়েছে, আর এদিকে যে চুল পুড়িয়ে ধোঁয়া বার করে দিচ্ছে, কি হবে এবার? তবে যাই হোক, উড়ন্ত চুলে ফুটন্ত ধোঁয়া বার করে যদি এই রেজাল্ট আসে, তাহলে আমি মাসে একবার সে বরের পকেট মেরেই হোক অথবা নিজের ইউটিউবের উপার্জনেই হোক, স্পা Treatment তো করবই করব, একেবারে ফাইনাল। জানি জানি তোমাদের আর তর সইছে না, তাহলে চলো এবার বলেই ফেলি আজ বিউটি হলিকে গিয়ে আমি এক্স্যাক্টলি চুলের কি Treatment করলাম। প্রথমেই আমি করেছি আমার হেয়ারে লরিয়ালের একটা স্পেশাল অ্যান্টি ড্যান্ড্রাফ Treatment, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখছো যে চিরুনি দিয়ে সিথে কেটে কেটে একটা লোশন লাগানো হচ্ছে। এই স্পেশাল অ্যান্টি ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের কিন্তু অনেক কটা ভাগ আছে, একসাথে বললে তোমরা গুলিয়ে ফেলবে, তাই যেমন যেমন দেখছো তেমন তেমনই আমি এক্সপ্লেন করছি। যেমনটা তোমরা দেখছো, প্রথমে এই স্পেশাল অ্যান্টি ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের লোশনটা পুরো হেয়ারের স্ক্যাল্পে লাগানোর পর ওয়াটার স্প্রে করে শানু ভাই খুব জেন্টল হাতে রাব করে আর মাসাজ করে পুরো চুলটাতে একটা ফেনা ফেনা ব্যাপার করে নিচ্ছে। আর এই যে আমি এই স্পেশাল অ্যান্টি ড্যান্ড্রাফ ট্রিটমেন্টটা করছি, তার নাম হলো লরিয়াল প্রফেশনাল অ্যামিনেক্সিল অ্যাডভান্সড Treatment. নেক্সট আমার হেয়ারটাকে মেশিনের মধ্যে অ্যাডজাস্ট করে ঢোকানো হচ্ছে, আর তারপর এই Treatment অনুযায়ী আর আমার হেয়ার অনুযায়ী মেশিনটাকে অ্যাডজাস্ট করে সেট করা হচ্ছে। আর তোমরা সকলেই দেখতে পাচ্ছ এখানে আইকনিকের প্রফেশনাল অ্যাডভান্সড টেকনোলজির মেশিন ইউজ করা হচ্ছে স্পা ট্রিটমেন্টের জন্য। আর এই দেখো, এবার মেশিনটা চালু হতেই কত ধোঁয়া বেরোচ্ছে। এক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, স্টিম নেওয়ার জন্যই ধোঁয়াটা বার হচ্ছে। তারপর চুলটাকে দেখতেই পাচ্ছ খুব ভালো করে ওয়াশ করে নিয়ে এবার শুরু হচ্ছে আমার চুলের স্পা, যেটার নাম হলো ওয়েলা ফিউশন Hairspa. তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্পায়ের বটল থেকে স্পা ক্রিমটা নিয়ে নেওয়া হলো। এবার আমার চুলে খুব সুন্দর করে সেকশন করে করে শানু ভাই এখানে অ্যাপ্লাই করছে। খুব ভালোভাবে মন দিয়ে তোমরা ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পাবে, অ্যান্টি ড্যান্ড্রাফ ট্রিটমেন্টের পর আমার হেয়ারে যখন ওয়েলা ফিউশনের স্পাটাকে অ্যাপ্লাই করা হচ্ছে, ঠিক তখনই আমার হেয়ারে কতটা গ্লসি ভাব আর শাইন চলে এসেছে। এইভাবে স্পায়ের প্রসেসটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাওয়ার পরই আরও একবারের জন্য আমার হেয়ারটাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে স্টিম দেওয়া হলো। আর তারপরেই শুরু হলো শানু ভাইয়ের হাতের অনবদ্য হেড মাসাজ। তবে শুধু হেড মাসাজ বললে কিন্তু আমার ভারী অন্যায় হবে, তার সাথে ছিল forehead massage, back massage, neck massage, hand massage, আরও অনেক কিছু। তবে এগুলো কিন্তু এই স্পায়ের সাথেই ইনক্লুডেড ছিল, এর জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ তোমাদের থেকে নেওয়া হবে না। তোমরা চাইলে এই মাসাজটা নিতে পারো অথবা নাই নিতে পারো। তবে আমি যতবারই স্পা করতে যাই, আমি কিন্তু এই মাসাজটা নিই। ম্যানুয়ালি মাসাজ দেওয়ার পর এরপরে ভাইব্রেটার মেশিনের সাহায্যে আরও একবার মাসাজ দেওয়া হয়। বিশ্বাস করো, আমি একজন ইউটিউবার বলে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সবটা তুলে ধরবো বলে আমি ভিডিওটা করছিলাম, না হলে আমার মনে হচ্ছিল ভিডিও করাটা বন্ধ রেখে একদম চোখটা বন্ধ করে এই মাসাজের ফিলটা মন থেকে অনুভব করি। দেখে বুঝতেই পারছো কতটা আরামদায়ক এই মাসাজটা, পুরো বডিটা আমার একদম রিল্যাক্স ফিল করছিল। জাস্ট অসাধারণ লাগছিল, ভীষণই ভালো লাগছিল। লাইফের সমস্ত স্ট্রেস আর ক্লান্তি যেন এক নিমেষেই উধাও হয়ে যাচ্ছিল। এরপরে হেয়ারটাকে খুব ভালোভাবে ওয়াশ করে সুন্দর করে শানু ভাই এখানে ড্রাই করে দিচ্ছিল। তারপরে একদম হিরোইনের মতন আমার চুলটাকে উড়িয়ে আমাকে একেবারে সেলিব্রিটি বানিয়ে দেওয়া হলো, আর আমি তাতে ভীষণ খুশি হয়ে গেলাম। তবে এখানেই কিন্তু আমার Treatment আর স্পাটা শেষ হয়ে যায়নি, দাঁড়াও দাঁড়াও, এবার শুরু হলো আমার হেয়ারে ozone treatment. L'Oreal Professional Aminexil advanced treatment আর তার সাথে ওয়েলার ফিউশন স্পা করে আমার হেয়ারের এক্স্যাক্টলি কি কি উপকার হলো এবার চলো সেটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করি। তবে তার আগে তোমরা দেখে নাও এই ট্রিটমেন্টের শেষ স্টেপ, অর্থাৎ অ্যামিনেক্সেল লিকুইডটা আমার হেয়ারে কিভাবে স্প্রে করা হচ্ছে আর তার সাথে আমার হেয়ারের কি কি উপকার হচ্ছে এবার চলো তোমাদের সেটা বলে দিই। প্রথমেই বলি, এই anti dandruff Aminexil advanced treatment স্কাল্পকে সম্পূর্ণভাবে নারিশমেন্ট প্রোভাইড করে স্কাল্প থেকে ড্যান্ড্রাফকে রিমুভ করে হেয়ার লস রিডিউস করতে সাহায্য করবে আর হেয়ার কোলাজিনকে ইমপ্রুভ করে হেয়ার ফাইবার আর হেয়ার রুটকে 87% স্ট্রং করতে সাহায্য করবে। এবার চলো তোমাদের বলি ওয়েলা ফিউশন Hairspa এর কামাল, যেটা একটু পরেই এই ভিডিওতে তোমরা আমার হেয়ারে দেখতে পাবে। এই ওয়েলা ফিউশন Hairspa তাদের চুলেই যাবে যাদের চুলটা ভীষণভাবে হিট বা কেমিক্যাল বা এনভায়রনমেন্টাল পলিউশনের কারণে খুব বাজেভাবে ড্যামেজ হয়ে গেছে। সেই সমস্ত হেয়ারে এই স্পাটা করলে খুব ভালোভাবে সেই হেয়ারটা রিপেয়ার হয়ে যাবে। আর তার সাথে এই স্পাটা হেয়ারকে খুব ভালোভাবে নারিশমেন্ট প্রোভাইড করে হেয়ারের যে ফ্রিজিনেস আছে আর যে ব্রেকেজ আছে সেটাকে একদম রিডিউস করে দেয়। আর তার সাথে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ হেয়ারটা একেবারে সফট, সিল্কি, শাইনি আর গ্লসি হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছ তোমরা এখন ভিডিওর স্ক্রিনে কেমন শাইন দিচ্ছে আমার হেয়ারটা। মনে হচ্ছে না আমি এক্ষুনি স্মুথনিং করলাম বা স্ট্রেটনিং করলাম বা ন্যানোপ্লাস্টিয়া, এক ঝলকেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে না? তাহলে দেখলে তো শুধুমাত্র একটা সুন্দর অ্যান্টি ড্যান্ড্রাফ Treatment আর স্পা Treatment করে আমি আমার চুলটাকে কতটা গ্লসি, সফট, সিল্কি, শাইনি, সজীব, প্রাণবন্ত করে ফেললাম। চুলটা কতটা হাইড্রেটেড হয়ে গেল, না দেখলে কিন্তু বিশ্বাসই হয় না। আমি যতবার আমার চুলে হাত দিচ্ছি, আমার মনটা আনন্দে ভরে যাচ্ছে। তাই তোমরাও যদি আমার মতন এই পার্টিকুলার Treatment আর স্পা করে এরকম একটা গ্ল্যামারাস হেয়ার পেতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর শেষে বলতেই হয়, East and West, Priyanka's Beautyholic is the best, তাই না বলো? এরকম একটা হেয়ার সবাই পেতে চায়। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই। তবে তোমরা আমাকে অবশ্যই জানিও এই এন্টায়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তার সাথে আমার হেয়ারটা তোমাদের কেমন লাগছে। শেষে আর একবার না বললেই নয়, অল ক্রেডিট গোস টু প্রিয়াঙ্কার Beautyholic and her team member. আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।